নমস্কার বন্ধুরা, আমাদের চ্যানেলে স্বাগতম। ডিএ নিয়ে একটা গুরুত্বপূর্ণ আপডেট। তো বন্ধুরা, ডিএ নিয়ে এই মুহূর্তে গুরুত্বপূর্ণ আপডেটটি হচ্ছে, জয় অবশ্যম্ভাবী, মঙ্গলের সুখবর পাবেন বাংলার রাজ্য সরকারি কর্মীরা। ডিএ মামলা নিয়ে বড় আপডেট। তো বন্ধুরা, ডিএ সংক্রান্ত আপডেটটি নিয়ে আমরা স্টেপ বাই স্টেপ আলোচনা করব। তো অবশ্যই আপনারা ভিডিওটি স্কিপ না করে অবশ্যই পুরোটা দেখবেন। তো তার আগে বলে রাখি, যে সকল বন্ধুরা আমাদের চ্যানেলে নতুন, আমাদের চ্যানেলটির পাশে সাবস্ক্রাইব বাটন, সাবস্ক্রাইব করার পর পাশে যে বেল আইকন সেটিও প্রেস করবেন, লেটেস্ট ভিডিও আপডেটগুলি সবার আগে পেয়ে যাবেন। দেখে নেব আজকে ডিএ সংক্রান্ত গুরুত্বপূর্ণ আপডেটটি। ডিএ বা ডিয়ারনেস অ্যালাউন্স নিয়ে আইনি লড়াই। পশ্চিমবঙ্গের রাজ্য সরকারি কর্মী ও রাজ্য সরকারের মধ্যে দীর্ঘদিন ধরে এই নিয়ে টানাপোড়েন চলছে। কলকাতা হাইকোর্ট হয়ে জল গড়িয়েছে সুপ্রিম কোর্ট পর্যন্ত। বর্তমানে শীর্ষ আদালতে বিচারাধীন বাংলার রাজ্য সরকারি কর্মীদের বকেয়া ডিএ মামলা। গত মঙ্গলবার সুপ্রিম কোর্টে বকেয়া ডিএ মামলার শুনানি হওয়ার কথা ছিল। পাঁচ নম্বর আদালত কক্ষে শুনানি তালিকায় একান্ন নম্বরে এই মামলা ছিল, যদিও শেষ অবধি সময়ের অভাবে শুনানি হয়নি। এরপর থেকেই এই মামলার পরবর্তী শুনানি কবে এই নিয়ে জল্পনা কল্পনা তৈরি হয়েছিল। এবার সামনে এলো সেই দিনক্ষণ। মঙ্গলবার সুপ্রিম কোর্টে বকেয়া ডিএ মামলার শুনানি হয় বলে আশা করেছিলেন অনেকে। এই প্রসঙ্গে রাজ্য সরকারি কর্মীদের সংগঠন কনফেডারেশন অফ স্টেট গভর্নমেন্ট এমপ্লয়িজের সাধারণ সম্পাদক মলয় মুখোপাধ্যায় বলেন, মঙ্গলবার আইনজীবী বিকাশ রঞ্জন ভট্টাচার্য তাদের বলেছিলেন আজ হয়তো এই মামলার শুনানি হবে না, কিন্তু তা সত্ত্বেও আশা নিয়ে শীর্ষ আদালতে উপস্থিত হয়েছিলেন। তবে শেষ অবধি এই মামলার শুনানি সম্পন্ন হয়নি। এবার শীর্ষ আদালতের ওয়েবসাইট বলছে আগামী উনতিরিশে এপ্রিল মঙ্গলবার ফের ডিএ মামলার শুনানি রয়েছে। তবে নতুন কজ লিস্ট এখনও সামনে আসেনি, ফলে এই মামলা কত নম্বরে থাকবে সেই প্রশ্নের উত্তর এখনও পর্যন্ত অধরা। তবে মলয় মুখোপাধ্যায় আশা করেছেন আগামী মঙ্গলবার সুপ্রিম কোর্টে এই মামলার শুনানি হবে। কনফেডারেশন অফ স্টেট গভর্নমেন্ট এমপ্লয়িজের সাধারণ সম্পাদক বলেন, ডিএ মামলা শেষ দেখে ছাড়ব, সুপ্রিম কোর্টের নির্দেশকে মাথায় রেখেই আমরা এগিয়ে যাব, আমাদের জয় অবশ্যম্ভাবী। বকেয়া মহার্ঘ ভাতা মিটিয়ে দেওয়া, কেন্দ্রীয় হারে ডিএ প্রদানসহ বাংলার রাজ্য সরকারি কর্মীদের বেশ কিছু দাবি দেওয়া রয়েছে। এই নিয়ে মামলা। বর্তমানে পশ্চিমবঙ্গের রাজ্য সরকারি কর্মীরা ষষ্ঠ বেতন কমিশনের অধীনে আঠেরো পার্সেন্ট হারে মহার্ঘ ভাতা পাচ্ছেন। অন্যদিকে পঞ্চম বেতন কমিশনের অধীন বকেয়া ডিএ নিয়ে হওয়া মামলা বর্তমানে সুপ্রিম কোর্টে বিচারাধীন। তো বন্ধুরা, এই ছিল ডিএ সংক্রান্ত গুরুত্বপূর্ণ আপডেট। কেমন লাগলো কমেন্ট করে লাইক করতে ভুলবেন না। পরবর্তী আপডেট পাওয়ার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। Thank you বন্ধুরা ভিডিওটি দেখার জন্য।